আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং এবং মোবারকবাদ। ইতালি প্রবাসী আমাদের শ্রদ্ধেয় মনির হোসেন ভাই, তিনি আজকে আরো একটি রিপিট অর্ডার করলেন মাশাআল্লাহ। অল্প কিছুদিন আগে কিন্তু একটা অর্ডার নিয়েছেন, আজকে আরো একটি অর্ডার নিচ্ছেন মাশাআল্লাহ। ভাইকে অনেক অনেক ধন্যবাদ। নদীর তরতাজা একেবারে ফ্রেশ একটা আইড় মাছ। এই ইয়া ইয়া দে এই কাটা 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 ইন্না ইল্লা কসম হয়ে গেছে,
না ফিরে না কি না।
ঠিক আছে জি। আজকে নিচ্ছেন চার কেজি নয়শো গ্রাম সাইজের একটা আইড় মাছ, অনেক দাম। সাথে তিনটা ইলিশ, তিনটে ইলিশের ওজন তিন কেজি তিনশো গ্রাম। মাছগুলো ঢাকায় হোম ডেলিভারি হবে ইনশাআল্লাহ। তিন পিস ইলিশ ইনশাআল্লাহ। ভাইয়া আরো ইলিশ নিতেন, কিন্তু আজকে মাছের দাম অনেক বেশি ছিল, যে কারণে আমরা ইয়া করে নেই, মাছ বেশি দিয়ে আজকে তিনটাই দিলাম, পরবর্তীতে আমরা আরো বাড়িয়ে দেবো ইনশাআল্লাহ।
এদিক দিয়ে দিন, এবার বরফ দিয়ে দিন।
নদীর একদম ফ্রেশ বাইলা আছে দুই কেজি, আর এখানে নদীর আড়াই কেজি আছে চিংড়ি মাছ। দেখেন খুবই চমৎকার এই নদীর এই চিংড়ি মাছগুলা। এখানে ছোট বড় বিভিন্ন রকম সাইজের মাছ মিক্স আছে।
বেশি লাগিস না, হ্যাঁ হয়েছে। বাস এবার বরফ দিয়ে
চিংড়ির সাইজ ছোট কিন্তু দাম কিন্তু চওড়া। নদীর চিংড়ি এখন এই চিংড়িগুলো পাওয়া যায়, মানে গলদা চিংড়ি চাইতে আর কি। জি, এই সুন্দর মাছগুলো ঢাকায় হোম ডেলিভারি হয়ে যাবে ইনশাআল্লাহ। একেবারে তাজা চিংড়ি, দেখেন ডিমা চিংড়ি। সম্মানিত গ্রাহক, আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে দেখেন আমাদের ভিডিওগুলো, সবাই শেয়ার করে দিন এবং আমাদের পেজে লাইক এবং ফলো দিয়ে যুক্ত থাকবেন। এবং আপনারা যে আপনাদের আপনারা যারা আপনাদের পরিবারের জন্য মাছ কিনতে চান, ইলিশ সহ নদীর নানা রকম মাছ, ইনশাল্লাহ অর্ডার করবেন, যোগাযোগ করবেন। দেখেন আজকে বাজারে মাছ একেবারে নাই, পুরো বাজার ফাঁকা। মানুষ এসে মানে ঘুরে চলে যাচ্ছে, মাছ পাচ্ছে না, মাছ নাই, পুরো বাজার ফাঁকা বলতে পারেন। সবাই আসছে, আর মাছের অনেক দাম, মাছের দাম অনেক বেশি। তো আমাদের মনির ভাইকে অনেক অনেক ধন্যবাদ যে তিনি আমাদের তিনি আমাদের প্রতি পূর্ণ আস্থা রাখেন, পূর্ণ বিশ্বাস রাখেন। সেই আস্থা, সেই বিশ্বাস থেকে কিন্তু তিনি প্রতিবারই কিন্তু বেশ কিছু মাছ নেন তিনার পরিবারের জন্য। এই জন্য ভাইকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই যে আসলে বিশ্বস্ত সোর্স বা বিশ্বস্ত বিশ্বস্ত প্রতিষ্ঠান থাকলে আহ আপনারা যতই দূর প্রবাসে থাকেন না কেন আপনাদের মাছ নিয়ে কোনো টেনশন করতে হবে না, কারণ আপনারা যেভাবে যাচাই বাছাই করে কিনতেন আপনাদের জায়গায় আমরা সেই দায়িত্বটা পালন করি। অনেক যাচাই বাছাই করে ভালো মাছগুলো আমরা সংগ্রহ করি এবং সেগুলো আপনাদেরকে দেই। আপনাদের দুই টাকা বেশি খরচ এটা ঠিক আছে, কিন্তু আপনারা ভালো মাছটা পান, এটা অন্তত আপনারা নিশ্চিত থাকতে পারেন।
শত শত মানুষ, হাজার হাজার মানুষ প্রতিদিন আসতেছে বাজারে, কিন্তু মাছ পাচ্ছে না পর্যাপ্ত। মাছ খুবই কম আর মাছের দাম অনেক বেশি। তো যারা আপনারা দেখেন সবাই ভিডিওটা শেয়ার করে দিন এবং যারা আপনাদের পরিবারের জন্য কিনতে চাচ্ছেন ইনশাল্লাহ জানাবেন, যোগাযোগ করবেন। এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকের প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আমাদের প্যাকেজিং শেষ। ধন্যবাদ সবাইকে যারা আসছে আজকে। জি, যারা দেখলেন এই ভিডিওটি সবাই শেয়ার করে দিন এবং যারা আপনারা কিনতে চাচ্ছেন পরিবার পরিজনদের জন্য আশা করি জানাবেন, অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।